আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট নির্বাচনের ভোট গণনা চলছে। অর্ধেকের বেশি দেশে গণনা শেষে দেখা যাচ্ছে কট্টর ডানপন্থী রক্ষণশীলরা রেকর্ড সংখ্যক আসন পেতে যাচ্ছে। আর রক্ষণশীলেরা সবচেয়ে বেশি ভোট পেয়েছে জার্মানি, ফ্রান্স ও ইতালির মতো প্রভাবশালী দেশে। তাই নতুন করে একটি প্রশ্ন সামনে এনেছে, ইউরোপ কি তার উদার বহুত্ববাদী চরিত্র হারাতে বসেছে?
Made gains in the European Parliament election on Sunday, adding uncertainty to the EU's future.
ইউরোপীয় ইউনিয়নের ২৭টি সদস্য রাষ্ট্রের মধ্যে বর্তমানে ১৩টি রাষ্ট্রের সরকার প্রধানই চরমভাবে অভিবাসী বিরোধী, জাতীয়তাবাদী ও কট্টরপন্থী রক্ষণশীল নেতা।
Meanwhile, exit polls show Italian Prime Minister Giorgia Meloni with her position strengthened.
এছাড়া ইউরোপের আরও কয়েকজন নেতা সরাসরি ডানপন্থী রাজনীতি না করলেও কট্টর ডানপন্থার প্রতি ভালোভাবেই সহানুভূতিশীল।
Far-right leader Geert Wilders. Instead, the anti-EU were held, the far-right party Vlaams Belang was less successful than predicted. The national
উদার মতবাদের দেশ বলে পরিচিত ফ্রান্সেও গেল অন্তত এক দশকে উগ্র জাতীয়তাবাদী রাজনীতির উত্থান লক্ষ্য করা গেছে। সম্প্রতি ইউরোপের নির্বাচনে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর দল সেন্ট্রিস্ট রেনেসার চেয়ে দ্বিগুণ ভোট পায় কট্টরপন্থী ন্যাশনাল র্যালি। এরপরই সংসদ বিলুপ্ত করে আগাম নির্বাচনের ঘোষণা দিয়ে president Macron উদারপন্থী দলগুলোকে লপেনের বিরুদ্ধে এক হওয়ার ডাক দেন।
The first casualty of the EU elections, a weakened French president, Emmanuel Macron's party was trounced
এছাড়া আশঙ্কা করা হচ্ছে ২০২৭ সালে ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে লপেনের কাছে হারতে যাচ্ছেন ম্যাখো।
by candidates for Marine Le Pen's Nationalist Party.
নিজ দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাবশালী ডানপন্থী রাজনীতিকরা ইইউ পার্লামেন্টে নির্বাচিতদের সামগ্রিক নীতি নির্ধারণে প্রভাবিত করতে পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, ইতালির প্রধানমন্ত্রী Giorgio Meloni, যিনি brothers of Italy দলের নেতা, নির্বাচিত হওয়ার পর জর্জিও Meloni ইউরোপীয় ইউনিয়নের অভিবাসন নীতি কঠোরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
Recently, she hinted at a partnership with Giorgia Meloni of the ultra-conservative Brothers of Italy party, which is projected to win nearly 30% of the vote. In Belgium, where also national elections were a major headache for Ursula von der Leyen, the center-right European People's Party is projected to win.
মধ্য ডানপন্থী EU president Ursula von der Leyen মূল ক্ষমতা তাদের হাতেই থাকবে বলে দাবি করলেও তার এই আত্মবিশ্বাসে বিশ্বাসী নন অনেকেই। কারণ বুথ ফেরত, নানা জরিপ ও অর্ধেকের বেশি গণনা শেষে দেখা যাচ্ছে ৭২০ আসন বিশিষ্ট ইইউ পার্লামেন্টে অন্তত ১৩০ আসন পেতে যাচ্ছে কট্টর ডানপন্থীরা। ইউরোপের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই ব্রেক্সিটের সাথে মিলে যায়।
Identity challenges and the impact of climate change United States.
ব্রেক্সিটপন্থীদের সাথে মিলিত ইউরোপের বিরোধীদের পার্থক্য কেবল একটাই, ব্রেক্সিটপন্থীরা ইউরোপ ছেড়ে বেরিয়ে গিয়েছিল, আর বৃহত্তর ইউরোপের বিরোধীরা তাদের মতাদর্শে পরিচালিত করতে গোটা ইউরোপকে স্রেফ দখল করতে চায়, যে ইউরোপ হবে কট্টর, অভিবাসন বিমুখ ও বহুত্ববাদের সরাসরি বিরোধিতাকারী।
Von der Leyen has hinted at a partnership with Giorgia Brothers of Italy party, the far-right identity and did with him too radical. A possible success polling stations across the European Union worries the who say they can't be fooled about their real intentions. To be correct, far-right parties could.
Ranjan Shubhra, DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।